পলাশে হামলা কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
পলাশে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা।
এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সব লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। সন্ত্রাসীদের কালো হাত,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায়
অবাধ, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসন কাজ করে যাচ্ছে, সমস্ত রাজনৈতিক দল কাজ করে যাচ্ছে। বাংলাদেশের মানুষ নিরপেক্ষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে। ঠিক সেই সময় একটি গোষ্ঠী দেখছে তাদের পায়ের তলা থেকে তাদের কর্মকাণ্ডের জন্য মাটি আস্তে আস্তে সরে যাচ্ছে। এজন্য তারা একের পর এক অপকর্ম করে যাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে পাবনার ঈশ্বরদীতে ঈশ্বরদীর জনপ্রিয় জননেতা আবু তালেব মন্ডলের বাড়ি বহরে আক্রমণ করেছে আগ্নেয়াস্ত্র সহ, দেশীয় ধারালো অস্ত্র সহ। তারা চেয়েছিল আমাদের জেলা আমিরকে শহীদ করে দিতে। আল্লাহর ইচ্ছায় তিনি বেঁচে গেছেন। বহু মানুষ আহত হয়েছে, পঞ্চাশটার বেশি মোটর সাইকেল তারা লুটপাট করেছে। এর রেশ না কাটতেই গতকালকে নরসিংদীর দুই আসন পলাশের মেহেরপুর থানা, মেহেরপুর ইউনিয়নের মেহেরপাড়া ইউনিয়নে জামাতের ক্যান্ডিডেটের পূর্ব নির্ধারিত একটি সমাবেশ ছিল। সেই সমাবেশের কথা এলাকাবাসী জানতো, প্রশাসন জানতো, সাংবাদিক মহল জানতো, রাজনৈতিক মহল জানতো। কিন্তু যখন নিয়মতান্ত্রিকভাবে আমাদের প্রার্থী মোহতারাম জেলা সেক্রেটারি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ জনাব অধ্যক্ষ মাওলানা আমজাদ হোসেন সেখানে যায়, তখনই সেখানে একটি মহল পরিকল্পিতভাবে উত্তেজনা সৃষ্টি শুরু করে।
স্থানীয় মুরব্বীদের সহযোগিতায় নির্ধারিত জায়গায় জামাত প্রোগ্রাম না করে অন্য একটি জায়গায় শান্তিপূর্ণ প্রোগ্রাম করছিল। প্রোগ্রাম শেষে একদল সন্ত্রাসী গোষ্ঠী দেশীয় ধারালো অস্ত্র দিয়ে আমাদের ভাইদের উপর আক্রমণ করে তিরিশের বেশি ভাইকে আহত করেছে। তারা আজকে ঢাকার বিভিন্ন হাসপাতালে, নরসিংদীর বিভিন্ন হাসপাতালে বেডে বিছানায় কাতরাচ্ছে। আমরা প্রশাসনের কাছে জানতে চাই, আমাদের নিরীহ, আমাদের শান্তিপ্রিয় মানুষের উপর কেন হামলা করা হলো? এদেশে কি আবার পাঁচই আগস্টের আগে একটা গোষ্ঠী নিয়ে যেতে চায়? আপনারা কি করেন? আপনারা কি দল কেনা হয়ে গেছে? আপনারা কি দুটো দলের কাছে বিক্রি হয়ে গেছে? আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই, প্রশাসনকে দাবি জানাই অনতি বিলম্বে প্রত্যেকটা অপরাধীকে এই শান্তিপ্রিয়, এই নিরীহ জনগণ যদি একবার খেপে যায়, আপনারা তাদেরকে সামাল দিতে পারবেন না। সম্মানিত।